প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে যে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা এক নাম্বার স্কুল, দু নাম্বার স্কুল এবং তিন নাম্বার স্কুল, পেজ হচ্ছে একশো ছাপ্পান্ন এবং একশো সাতান্ন। এই পেজে সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্নের উত্তরগুলো আমি একটু দেখিয়ে দেব। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। এক নম্বরে দেখো, আদর্শ প্রাথমিক বিদ্যালয় শিবতলা। একের দাগের বলা হয়েছে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প ফ ব ভ যায় মাঠে, ওখানে কি করে? উত্তরে লেখো প ফ ব ভ মাঠে ধান কাটতে যায়। খয়ের প্রশ্ন দেখো, পাতুপাল কি করে? লেখো পাতুপাল চাল আনে। দুয়ের দাগে দেখো সাজিয়ে লেখো, এটা হবে আকাশ, আ কয়ে আঁকা তালবস্য। খয়েরটা হবে ঝাড়ুদার। তিনের দাগের বলা হয়েছে রাইট ইন ইংলিশ, রামধনু, এটা হবে rainbow, R A I N B O W. B এর হচ্ছে train, T R A I N. C এরটা দেখো mango, M A N G O, আকাশ হয়ে যাবে স্কাই, এস কে ওয়াই। চারেরটা দেখো ফিল ইন the blanks, শূন্যস্থানেতে লিখবে A T A B L E table. B এরটা দেখো সি এইচ, শূন্যস্থানে লিখবে এ এল কে চক। সি এরটা দেখো N E S T, N এর পর শূন্যস্থান আছে ই লিখবে, এস এর পর শূন্যস্থানে টি লিখবে। নেক্সট পাঁচেরটা দেখো ছোট থেকে বড় থেকে ছোট সাজাও। পাঁচেরটা দেখো বড় থেকে ছোট সাজাও। পনেরো, উনতিরিশ, সতেরো, উনিশ, আঠাশ। বড় থেকে ছোট প্রথমে হবে উনতিরিশ, তারপর আঠাশ, তারপর উনিশ, তারপর সতেরো, তারপর পনেরো। ছয়ের দাগের দেখো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, উত্তর হয়ে যাবে দুটো নয়, নিরানব্বই উত্তর হয়ে যাবে।
এইবার আমরা চলে যাব দু নম্বর স্কুল। দেখো গাজল প্রাথমিক বালিকা বিদ্যালয়। একের দাগের এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। কয়েরটা হয়ে যাবে পিঁপড়ে, খয়ের মৌমাছি, গয়ের আকাশ, ঘয়ের পুকুর। দুইয়ের দেখো শব্দজুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলি ভরাট করো। শব্দজুড়িতে দেওয়া আছে শরবত, গরম, কুলফি, কালবৈশাখী। কয়েরটা লিখবে আজ খুব গরম, খয়ের শরবত খেলে ভালো লাগবে, গয়ের বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে, ঘয়ের ওই যে কুলফি মালাইয়ের গাড়ি। তিন নম্বরে দেখো match column A with column B. Column এতে আছে টেন ফাইভ এইট ওয়ান বানান করে দেওয়া আছে। কলাম বিতে আছে সংখ্যায় এইট ওয়ান ফাইভ টেন। দেখো এটা ten T E N ten, এটা হয়ে যাবে চার নাম্বারেরটা। আর বি আছে A five V five, এটা হবে তিনেরটা। আর সি এ হচ্ছে এইট, এটা হয়ে যাবে একেরটা। আর ডি আছে ওয়ান, এটা হয়ে যাবে দুইয়েরটা। চারের দাগে দেখো see the picture and fill in the blanks. শূন্যস্থানে লিখবে A B A double L ball. পাঁচের দাগের দেখো সংখ্যা ও বার কোডের সাহায্যে বিয়োগ করো। সাত আছে, সাতটা দাগ দিয়ে এখানে ঘরে, বিয়োগ দিয়ে পাঁচ আছে, পাঁচটা দাগ দেবে, বিয়োগ করলে হয়ে যাচ্ছে দুই। বার কোডে দুটো দাগ দেবে আর এখানে সংখ্যাতে দুই লিখবে। ছয়ের দাগে দেখো শূন্যস্থানে কত হবে লেখো। কয়েকটা দেখো চার বিয়োগ এক সমান হয়ে যাবে তিন, খয়েরটা পাঁচ বিয়োগ শূন্য হয়ে যাবে পাঁচ, গয়ের সাত বিয়োগ চার সমান হবে তিন, আর ঘয়ের হচ্ছে পাঁচ বিয়োগ পাঁচ সমান শূন্য। তিন নম্বর স্কুল দেখো নবাব বাহাদুর ইনস্টিটিউশন। একের দাগে দেখো বাক্স থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে দেয়া আছে দেখো জামা, গরম, শরবত, ঘাম, রোদ, ছাতা, কালবৈশাখী, তাপ। কয়েকটা দেখো আজ খুব, শূন্যস্থানে লিখবে গরম, খয়েরটা রোদের তাপ খুব, গয়েরটা শূন্যস্থানে লিখবে ছাতা মাথায় দিয়ে যাও, ঘয়েরটা বিকেলবেলা শূন্যস্থানে লিখবে কালবৈশাখী ঝড় হতে পারে, উঙয়েরটা শূন্যস্থানে লিখবে শরবত খেলে ভালো লাগে।
দুইয়ের দাগের দেখো, see the picture and fill in the blanks. এটা শূন্যস্থানে লিখবে A B A T bat. ছবি দেখে তোমাকে লিখতে বলেছে। ওখানে সূর্যের ছবি দেওয়া আছে, ইংরেজিতে হবে sun, S U N sun. তিনেরটা দেখো, write the correct word spelling for the pictures given below. শুন, প্রথমটা হয়ে যাবে B A double L ball, R B এরটা দেখো আপেলের ছবি দেওয়া, লিখবে apple, A double P L E. R C এরটা মুরগি রয়েছে, হেন, এইচ ই এন। আর ডি এরটা মাদুর, এটা লিখবে mat, M A T mat. পরের দেখো চারেরটা দুই আর তিন মানে তেইশ, তার সঙ্গে যোগ হচ্ছে সাত, হয়ে যাবে তিরিশ, মানে টোয়েন্টি থ্রি আর সেভেন যোগ করলে হয়ে যাচ্ছে থার্টি। বিয়েরটা দেখো ফর্টি সেভেন আর দেয়া আছে থ্রি, এটা মাইনাস করতে বলেছে, বিয়োগ করতে বলেছে, তাহলে হয়ে যাবে ফর্টি ফোর, চুয়াল্লিশ উত্তর হবে। পাঁচেরটা কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কস্তম্ভে দেখো ওই সাদা, এটা হয়ে যাবে হর্ষ এটা ছাতা। খয়ের মামা আনে, এটা হয়ে যাবে দীর্ঘই এটা চাল ডাল। গয়ের আখ আর জাম, এটা হয়ে যাবে আয়েরটা চার আনা। ঘয়ের গায়ে, এটা হয়ে যাবে হর্ষ লাল জামা। উঙয়েরটা মামা যায়, এটা হয়ে যাবে অয়েরটা খাতা হাতে। ছয়েরটা দেখো, simplify the number fifteen in tens and one. দেখো এখানে দেয়া আছে ফিফটিন দেয়া আছে, টেন্স ওখানে টেন লিখবে দশ, আর ওয়ান এখানে লিখবে ফাইভ। তাহলে আমার প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালে যে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার একশো ছাপ্পান্ন পাতা এবং একশো সাতান্ন পাতায় তোমাদের এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার যে স্কুল রয়েছে সেখানে সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম, আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তোমরা সকলে খুব ভালো থেকো।